আসসালামু আলাইকুম। Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান আপনাদের মাঝে চিনার হাঁসের বড় সাইজের বাচ্চার ভিডিও একটি নিয়ে আইছি, আপনারা ভালোভাবে দেখবেন। আমরা গ্রাম থেকে সংগ্রহ করে আনার পরে এই চিনার হাঁসগুলো দেখেন আমরা সুন্দরভাবে রাখছি। এই মালগুলো আজকে অর্ডার আছে আপনার ঢাকা জন্য, এই মালগুলো ঢাকায় চলে যাবে। মানে চীনার হাঁস যে ভাই সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে, আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা এই বাচ্চাগুলো ইনশাল্লাহ দিতে পারবো। এবং এর সাথে শীতের মৌসুমে আমাদের কাছে পাবেন রাজহাঁস, রাজহাঁসগুলো আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। এবং এই চীনা হাঁস কিন্তু ভালো সাইজ, আপনারা ভালোভাবে দেখবেন। এই চীনা হাঁস, এই চীনা হাঁসের সাদা বাচ্চাও আছে আমাদের কাছে। এই দেখেন, এই বাচ্চাগুলো দেখেন, আর ফুল সাদা বাচ্চা আছে আমাদের কাছে, ভালোভাবে দেখবেন, ফুল সাদা বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা। এখন আপনারা যে ভাই বোন নিতে চান আমাদের কাছ থেকে, আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর শুধুমাত্র এই চীনার হাঁসগুলো আমাদের গ্রাম থেকে সংগ্রহ করে আমরা দেশের বিভিন্ন জায়গায় পাঠাই। আমরা গ্রাম থেকে সংগ্রহ করি এবং প্রতি বাড়ি যেয়ে যেয়ে দশটা পনেরোটা করে বাচ্চা নিচ্ছি। কারণ এই চীনার হাঁসগুলো সম্পূর্ণ মা ফোটানো বাচ্চা, এর কোনো কারেন্টে ফোটানো না। অনেক ভাই বোন জিজ্ঞেস করে যে ভাই এ কি কারেন্টে ফোটানো? না ভাই, এ কারেন্টে ফোটানো সম্পূর্ণ মা ফোটানো বাচ্চা এবং মা তাওয়া দিয়ে এ বাচ্চাগুলো ফোটায়। এবং এ বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা, কারণ এই বাচ্চাগুলো অনেক চাহিদা, দেশের বিভিন্ন জায়গায় এই বাচ্চাগুলো অনেক পরিমাণ চাহিদা আছে। আপনারা যে ভাই বোনেরা নিতে চাবেন আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন, এই নাম্বারে ফোন দিয়ে আমরা মালগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো আমরা খাবার দিচ্ছি, খাবারগুলো খাচ্ছে দেখেন, খাবার অথবা এর সাথে পানিও আছে দেখেন, পানিও খাচ্ছে। মালগুলো কত সুন্দরভাবে ঘুরতেছে, আপনারা ভালোভাবে দেখেন। আর আমাদের গ্রাম অঞ্চলের পরিবেশগুলো আপনাদের ভালোভাবে দেখাচ্ছি, আপনারা দেখেন। আমাদের ঠিকানা সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা, সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা, একবারে সুন্দরবন অনুগুলি মনে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।